ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ সহ বিভিন্ন ছাত্র এবং রাজনৈতিক সংগঠনগুলোর উদ্যোগে ঢাকা চট্টগ্রাম লং মার্চটি কিন্তু শুরু হয়েছে সামনে থেকে তারা পায়ে হেঁটে লং মার্চ শুরু করেছে যেটি পুলিশ তার পর্যন্ত পায়ে হেঁটে যাবে এরপরে মূলত তারা গাড়িতে করে ঢাকায় প্রথম দিন চারটি পয়েন্টে তারা আজকে রোড করবে তার ভিতরে রয়েছে নারায়ণগঞ্জ নারায়ণগঞ্জ কুমিল্লা এবং চট্টগ্রাম রোড যেটিকে বলে এবং এই চারটিতে আজকে সমাবেশ করার পর আগামীকাল হেনি চট্টগ্রাম সহ আরও চারটি পয়েন্টে তারা এই রোডমাচ কর্মসূচি পালন করবে এবং বিকালে চট্টগ্রাম বন্দরে আনুষ্ঠানিকভাবে তাদের যে রোড মাছটি অর্থাৎ সমাবেশ বন্দরে সমাবেশ করার মধ্য দিয়ে বিকেলবেলা তারা দুই দিনের যে রোড মাছ কর্মসূচি সেটি কিন্তু শেষ করবে আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম সবশেষ অবস্থানটি চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়ার জন্য এটি ঠেকানোর জন্য মূলত আজকের এই রোড ম্যাচটি শুরু করেছে তারা এবং যেখানে বিভিন্ন ছাত্র সংগঠন থেকে শুরু করে বিভিন্ন সামাজিক সংগঠন এবং রাজনৈতিক যে সংগঠনগুলো রয়েছে তারা কিন্তু অংশগ্রহণ করছে আপনাদেরকে যেমনটি আমরা দেখাচ্ছিলাম তাদের যে রোড ম্যাচটি সেটি কিন্তু শুরু করেছে প্রেস ক্লাব সামনে থেকে তারা গুলিস্তান পর্যন্ত পায়ে হেঁটে যাবে এবং তারপরেই তারা সেখান থেকে বাসে করে প্রথমে নারায়ণগঞ্জ নারায়ণগঞ্জ এরপর চট্টগ্রাম আর রোড এরপরে কুমিল্লাতে আজকে সবশেষ কুমিল্লাতে কুমিল্লা টাউন হল ময়দানে তারা যে সমাবেশ সেটি কিন্তু করবে এবং আগামীকাল আরও চারটি পয়েন্টে তারা সমাবেশ করবে এই চারটি পয়েন্টে সমাবেশে মোট আটটি পয়েন্টে ব্যাপী তাদের এই রোড মাসে সমাবেশ অনুষ্ঠিত হবে যেমনটি কিন্তু আজকে ঘোষণা দেওয়া হয়েছে যে আটটি পয়েন্টে তারা সমাবেশ করবে আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছিলাম রোড ম্যাচের শেষ অবস্থানটি এবং সেটি কিন্তু শুরু করে দিয়েছে সামনে থেকে তারা পায়ে হেঁটে যাচ্ছে এবং বিভিন্ন অর্থাৎ বিভিন্ন ছাত্র সংগঠনগুলো যেমন জাসদের ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ থেকে শুরু করে বিভিন্ন সামাজিক সংগঠন বিভিন্ন রাজনৈতিক সংগঠনগুলোও কিন্তু এই রোড ম্যাচে অংশগ্রহণ করছে এবং ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত দুই দিন ব্যাপী এই লং মার্চ শুরু করে দিয়েছে আমরা বিভিন্ন রাজনৈতিক সংগঠনে যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদেরকে দেখতে পাচ্ছিলাম তারা এর মধ্যে পুরাতন পল্টন হয়ে পুলিস্তানের দিকে যাচ্ছেন 고맙습니다. <목소리도> দর্শক যেমনটি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছিলাম রোড মাছ শুরু হয়ে গিয়েছে পল্টন হয়ে তারা গুলিস্তানের দিকে যাবে এবং পুলিশ থেকে তারা বাসে করে নারায়ণগঞ্জ নারায়ণগঞ্জের সোনারগাঁ রোড এবং চট্টগ্রাম রোড এরপরেই কুমিল্লার সেই ঐতিহাসিক টাউন হল ময়দানে আজকের মতো সমাবেশ শেষ করবেন এবং আজকে প্রেস ক্লাবের একটি সমাবেশ করেছেন